শিলিগুড়িতে কিছুদিন ধরে খুব ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডাটা অনেক বছর পর পড়লো এরকম ঠান্ডা, আর খুব ভালোও লাগছে ঠান্ডাটা। তো আমাদের কলিগদের মধ্যে প্ল্যান হলো যে আমরা পিকনিক যাব। তো যেরকম ভাবনা সেরকম কাজ, ফটাফট আমরা সব কিছু কিনে নিয়ে আমরা আজকে আজকে চলে যাচ্ছি পিকনিক করতে। আজকে হচ্ছে চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ। সবাই মিলে একটা পিকনিক করতে যাচ্ছি। বেশি দূরে যাচ্ছি না, সামনাসামনি যাব, যাতে এনজয়মেন্টটা বেশি ভালো হয়। আর বেশি দূরে গেলে কি হয়, যেতে আসতেই টাইম লেগে যায়। তো আমরা এখন যাচ্ছি বাগডোগরা ট্রি ল্যান্ডে। এখান থেকে যেতে হচ্ছে টাইম লাগে ওই আধা ঘন্টার মতন, আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন। সবাই বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে গেছি কয়েকজন মিলে এখান থেকে। সব পিকনিক স্পটে গিয়ে দেখা হবে। আজকে আমরা রান্না নিজেরাই করব, সব কিছু, কোনো কিছু নিয়ে সব নিজে নিজেরাই করছি আমরা, রান্না থেকে আরম্ভ করে সব কিছু। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, আমি দেখাচ্ছি। এখন আমরা চলে এসেছি শিব মন্দির, এরপরে যাব হচ্ছে বাগডোগরা। তো আমরা এখন শিব মন্দির পার করছি। আমরা চলে এসেছি ট্রি ল্যান্ডে, যেটা শিলিগুড়ির থেকে থার্টি এইট কিলোমিটার। যেহেতু হঠাৎ করে প্ল্যান পিকনিক, তো বেশি দূরে না গিয়ে তো আমরা এই ট্রি ল্যান্ডটাই বেছে নিলাম পিকনিকের জন্য। খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে চা পাতা বাগান, মাঝখানে এরকম জঙ্গল, জঙ্গলের মধ্যে এরকম একটা জায়গা বানানো আছে। তো আজকে অনেকেই পিকনিকে এসছে এখানে। এই যে এদিকে হচ্ছে চা পাতা বাগান। তো আমাদের ডিম সিদ্ধ বসে গেছে, সবাই ধীরে ধীরে চলে এসছে। এখন সকালের টিফিন চলছে। টিফিনে আছে আমাদের হচ্ছে ওই লুচি, ডিম, সবজি আর মিষ্টি।
পড়েছে পড়েছে আমারই পড়েছে। ওদিকে ভিডিওটা করো না, হবে না, স্কুটি স্কুটিতে রাখো, হবে না ওটাতে।
তো এই যে এখানে এখন কাজলি মাছের পকোড়া ভাজা হচ্ছে, খুব টেস্টি খেতে হয় এটা। আদা রসুন দিয়ে মাছটাকে মেখে বেসন দিয়ে এটা ভাজতে হয়। এই যে এখানে সব মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন কাটাকাটি হচ্ছে, সবাই মিলে হেল্প করছে। তো আমরা কোনো রান্নার লোক আনিনি, সবাই নিজেরা মিলেই বানাচ্ছি। যা হবে পিকনিকে কি হয়, মানে যেরকম হয় ভালোই হয় খেতে। লোক নিয়ে না এসে আমরা সব নিজেরা নিজেরা এসে বানাচ্ছি, তো এটা একটা আলাদাই মজা। সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এখন রান্না বসে গেছে আমাদের। আমি জাস্ট একটু জায়গাটা ঘুরে দেখাচ্ছি। আজকে অনেক পিকনিক এসছে, সানডে, আর আজকে ওয়েদারটা খুব সুন্দর। এই যে এদিকে সবাই খুব এনজয় করছে এখন। অনেক দিন পর আমরা পুরানো কলিগরা এক জায়গায় হয়েছি, তো এটা একটা আলাদাই মজা। সারা বছর তো খুব কমই দেখা হয় সবার সাথে সবার, কাজের মধ্যে সবাই ব্যস্ত থাকে। তো এই একটা দিন আমরা সবাই মিলে একটা খুব এনজয় করি। এটা নিয়ে আমাদের সেকেন্ড ইয়ার চলছে এরকম পিকনিক সবাই মিলে। লাস্ট ইয়ার একটু কম লোক হয়েছিল, তো এবার একটু লোক বেশি হয়েছে। তো অনুময়ের উপরে দায়িত্ব থাকে হচ্ছে মাটন বানানোর। ও মাটনটা খুব ভালো বানায় আর ম্যারিনেট করে রাখলো। এখন এখানে বেগুন কাটা হচ্ছে, বেগুনি তৈরি হবে। আর এই যে এখন আমাদের হচ্ছে মাংসের আলু ভাজা। এখন আমাদের মাটন তৈরি হবে আলু ভাজার পরে। মাটন তৈরি করতে সবাই এখন একটু হাত লাগাচ্ছে। এরকম করে মাটন যদি না নাড়া হয় তাহলে মাটনটা লেগে যাবে লোহার কড়াই। এই যে এখানে সবাই বসে গল্প করছে, ওদিকে মাটন তৈরি হচ্ছে।
হ্যাঁ দেখাচ্ছি, ফোনে জুম হয়। হ্যাঁ এসো, এসো না, এসো না।
আমাদের মাটন রেডি। আমাদের আজকে মেনুতে আছে হচ্ছে মাটন আর রাইস। বাদবাকি যেটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে প্রথমে আমাদের টিফিন ছিল, তারপরে কাজলি মাছের পকোড়া, তারপরে কাতল মাছ ভাজা, একটু চিকেন আনা হয়েছিল, চিকেন পকোড়া। তো ওগুলো সব অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না হতে হতে প্রায় বেজে গেল চারটার মতন। তো আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে আস্তে আস্তে রাত হয়ে যাবে, আর একটু রাত হয়ে গেলে এখানে হাতি বেড়ায়, যেহেতু জঙ্গল। এখানকার লোকেরা এসে বলে গেল যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরাতে হবে। তো আমরা প্ল্যান আছে পাঁচটার মধ্যে বেরিয়ে যাব, কারণ খাওয়া দাওয়ার পরে বাসন বাসন ধুয়ে সব রেডি ফেডি করে গাড়িতে প্যাক করতে করতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে। তো আমরা তারপরে আমরা বেরিয়ে যাব। তো এই যে এখানে সব যে যেরকম পারছে খাওয়া দাওয়া করছে, স্কুটির উপর রেখে এরকম হাতে নিয়ে। তো এটা একটা আলাদা মজা, এরকম করে খাওয়া দাওয়া করা।
দুনিয়া হবে ধ্বংস, আবার খাবো মাংস।
তো এইভাবে আজকে আমাদের সারাটা দিন খুব সুন্দর কেটে গেল। এখন আমাদের যাওয়ার পালা। জাস্ট একটু এখানে ঘোরাঘুরি করতে আসলাম। এটা একটা ওয়াচ টাওয়ার। আমাদের এই পিকনিকটা আর এই জায়গাটা ট্রিল্যান্ড কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।